না, উনি বুথ ওয়াইজ ফিগার পাননি, ওই জন্য সর্বধর্ম সর্বজাতি মানে তিনি হিন্দু ভোট পেয়েছেন ভেবে করেছেন। তার টুইটে দেখবেন, ওটা প্রথম টুইট। দ্বিতীয়তে আছে এই বাচ্চা মেয়েটিকে নিয়ে, এটাতে উনি ভাবছেন যে মুসলিমদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া হবে এবং মুসলিম ভোট ব্যাংকে যাতে আঁচড় না লাগে সেই জন্য এটা মানবিক কারণে করেননি। যে এই ছোট্ট বাচ্চা, একরত্তি বাচ্চা, ফুটফুটে বাচ্চাটি, ওর বাবা বাইরে, মা আছে, সব দেখা যাচ্ছে না দৃশ্য, কি সুন্দর একটি বাচ্চা মেয়ে, তাকে মৃত্যুটা তৃণমূলের মুসলিম সাপোর্টারদের মধ্যেও ভালো রিয়াকশান হয়েছে। আমি বেশ কিছু কমেন্ট দেখছিলাম,
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কালীগঞ্জের ঘটনায় তৃণমূল পুলিশকে একসঙ্গে আক্রমণ শুভেন্দু অধিকারীর। ভোট গণনা চলাকালীন কালীগঞ্জে মর্মান্তিক ঘটনা। তৃণমূলের বিজয় মিছিল থেকেই ছোড়া বোমায় অন্তিম পরিণতি ৯ বছরের বালিকার। এই ঘটনায় ক্ষোভ উগরে দিলেন শুভেন্দু অধিকারী। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা।
তাতে মমতা ব্যানার্জি ভাবছেন যে আমার যে একবারে 32-33% কনসলিডেট, মোর দেন 90% ভোট দেয়, ওখানে একটু কম হয়েছে, 85%-এর বেশি মুসলিম ভোট পেয়েছে টিএমসি। তা এমনি জেনারেলি ওরা 90-91% মমতাকে দেয় ভোট। ভাবছেন যে এটাতে ড্যামেজ হবে কিনা। এই চেষ্টা আগেও হয়েছে। আনিস খানের ক্ষেত্রে তিনি ফিরহাদ হাকিমকে পাঠিয়েছিলেন, যখন উনার আজকে সাধারণ সম্পাদক হয়েছিল না কাসেম সিদ্দিকী, তিনি যখন ওখানে আন্দোলন করছিলেন তখন ফিরহাদ হাকিমকে পাঠিয়েছিলেন, উনি ঘাড় ধাক্কা খেয়েছিলেন, তখন একটু ভয় পেয়ে গেছিল পঞ্চায়েত ভোটের আগে। তারপরে আপনি এই তেহট্ট পলাশিতে 4টা মোটরস ফ্যামিলি আছে আর্মি এবং প্যারামিলিটারিতে দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে, উনি নোয়িং ফুললি ওয়েল ঝন্টু শেখকে টাকাটা দিলেন, নিশ্চিতভাবে টাকা চাকরি সব দেওয়া উচিত, বাকি তিনজন হিন্দু তাদেরকে তিনি বঞ্চিত করলেন এবং উনার মিসেসকে এসপিকে দিয়ে গাড়ি করিয়ে সুতিতে নিয়ে গেলেন, পাশে দাঁড় করিয়ে পাবলিকলি করলেন, যাতে মুসলিমদের কত হামদরদ উনি এই মেসেজ দেওয়ার জন্য। এই যে অবৈধ ওবিসি নিয়ে এত লেজে গোবরে হচ্ছে, অ্যাডমিশন ভন্ডুল হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাতে উনি ওরিড নন।
4-5 লক্ষ এইচএস পাস করা ছেলে মেয়ে তারা ভর্তি হতে পারছে না, 7th মে রেজাল্ট বেরিয়েছে। এটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বিচলিত নয়, উনি বিচলিত 76টা মুসলিম কমিউনিটি, তাদেরকে বাদ দিয়ে যদি আমাকে অ্যাডমিশন করাতে হয় তাহলে মুসলিমদের রিয়াকশান কি হবে এবং 26-এর ভোটে আমার ভোট ব্যাংক ফাটল ধরবে কিনা। তাই মুখ্যমন্ত্রী এই ছোট্ট মেয়েটির জন্য যেটা করেছেন, খানিকটা বিচলিত হয়ে আর খানিকটা ড্যামেজ রিপেয়ারিং জন্য করেছেন, মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসেবে করেননি। এবং উনি এটা করার পরে ওখানে আরেকটা দালাল অমরনাথ আছে এসপি, ওকে দিয়ে তৃণমূলের লোকাল লিডারদের সঙ্গে কথা বলিয়ে, পঞ্চায়েত সমিতির যে চেয়ারপারসন আছে ওর হাজব্যান্ড, নাম তার রকি, তাকে দিয়ে পুলিশ কথা বলিয়ে একটি মুসলিম ছেলেকে কার্যত অ্যারেস্ট নয় স্যারেন্ডার করিয়ে দিয়েছে, যাতে আপনাদের এখান থেকে এটাকে ড্যামেজটাকে রিপেয়ার করা যায়। This is the actual fact, অন্য কেউ বলবে না, আমি বলে দিলাম। ঠিক 2021 সালে 2রা মে গণনা সমাপ্ত হওয়ার আগেই বিকালে রটিয়ে দিয়েছিল যে মমতা ব্যানার্জি জিতে গেছে। তারপরে আমার এলাকাতেও একই জিনিস সৃষ্টি করেছিল। এটা বেপরোয়া গোষ্ঠী এবং এদের সব কিছুতেই ছাড় আছে, কারণ এরা তৃণমূল কংগ্রেসের একটা সলিড ভোট ব্যাংক এবং এই কারণে পুলিশও প্রোটেকশন দেয়। আর সর্বোপরি বড় ছাতা তো আছে, আমব্রেলা, মুখ্যমন্ত্রী আছে। এইগুলো হচ্ছে মানে আমাদের বিরোধী কেউ থাকবে না। এই কারণেই তো মুসলিম বুথে 100-র মধ্যে 95টা ভোট তৃণমূল পায়, তামান্নাদের মতো অবস্থা হবে বলে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।